ও, এরা চেয়ারে বসছে, এরা বসতে পারে না, তো তোমরা একটু চেপে যাও, একটু চেপে যাও, একটু দুই হাত চেপে যাও। বাস বাস বাস, আমাকে কথা বলতে দেন ভাই। সাড়ে তিনটা বেজে গেছে, আর পনেরো মিনিট কষ্ট দেব। একটা মানুষও একটা মানুষও মাথাটা ঘুরাবার চেষ্টা করবেন না, একেবারে মনোযোগ দিয়ে বসে থাকে। সম্মানিত সুধী, তাহলে মানুষের উপকারকে আল্লাহ পছন্দ করেন যদি উপকারটা হয় নিঃস্বার্থভাবে। মুসলমান, তুমি জানো না, মানুষের উপকার করতে শুধু জমিন বিক্রি করে টাকা খরচ করলে হয় না। হাদিস সাক্ষ্য দেয়, কোন মমিন যদি আরেক মমিনকে দেখে একটা মুচকি হাসি দেয়, আল্লাহ তার আমলনামায় সদকার সওয়াব লিখে দিবে। মুচকি হাসি দিতে পয়সা লাগে? আত-তারগীব ওয়াত তারহিব ইমাম মুনজিরি হাদিস riwayat করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কোন উম্মত যদি আরেক উম্মতের মনটা খুশি করে দেয়, আল্লাহ ওই উম্মতের অন্তরে নূর পয়দা করে। একটা মানুষ মানসিকভাবে কষ্টে আছে, হাইপার টেনশন, তারে বসে দশ মিনিট আপনি একটু হাসি তামাশা করে আনন্দ দেন, আপনি সওয়াব পাবেন। যদি আপনার সেই মাজাহ কৌতুক গুলো নাজায়েজ না, মানুষের উপকারকে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের শ্রেষ্ঠ আমল তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেন বুখারী শরীফের শরহ উমদাতুল কারীতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই তুকিলুত তাআম, আকালা ইউকিলু তুকিলু বাবে ইফআল থেকে শুধু মুখে খাওয়ায় এটা বলা হয় না। আতআমা ইউতইমু ইতআম থেকে তুতইমু, এটা শুধু মুখে খাওয়ানো না। সুবহানাল্লাহ। যার বস্ত্র নাই তারে বস্ত্র দিবেন, যার চিকিৎসা সেবা নাই তারে ওষুধ কিনে দিবেন, যার ঘরে চাল নাই তারে চাল দিবেন। যৌতুকের অভিশাপ আর দারিদ্রতার কষাঘাতে যে মেয়েটা বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, রাতের বেলা চোখের পানি দিয়া বুক ভাসায়, কাউরে বলতে পারে না। দশটা মানুষ মিলে মেয়েটার বিয়ে দিয়ে দিবেন, আল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে।
ক্ষুধার্ত মানুষকে যদি আপনি খাওয়ায়া ক্ষুধার আগুন থেকে তারে বাঁচাইতে পারেন, আল্লাহর কসম করে বলি মুসলমান, তোমার আমলনামায় একটা সগীরা গুনাহ থাকতে পারে না। মানুষের উপকার করবে পারবেন না? মানুষ সবচেয়ে খুশি হয় ক্ষুধার সময় একটু খাবার খায়।
ঠিক।
আর আমরা বাঙালি খাবার খাওয়াবো কি, শুধু লুটে পুটে খাওয়ার চেষ্টা করি। সুযোগ পেলে গম চুরি, ডিজিএফ কার্ড চুরি, কালভার্টের টাকা চুরি, তারপর আর কি আছে,
সব আছে।
বাঁশ, হ্যাঁ, রডের বদলে বাঁশ, তারপরে কি একটা কার্ড দেয়, কি ভাতা, বয়স্ক ভাতা, এটা চুরি। এরপরে মুক্তিযোদ্ধাদের একটা ভাতা, এটা চুরি, ঠিক কিনা?
ঠিক।
প্রতিবন্ধী বিস্কুট খাওয়া। এইভাবে আমরা পরেরটা লুটে পুটে খাই, মেরে খাই, ঠিক কিনা বলেন? অথচ ইসলামের শিক্ষা হচ্ছে পরেরটা মেরে খাওয়া যাবে না, বরং ক্ষুধার্ত মানুষকে আপনি খাওয়াবেন। সুবহানাল্লাহ। মানুষের উপকার হবে নিঃস্বার্থভাবে। একজন বৃদ্ধ মানুষ পথে হেঁটে যাচ্ছে, আপনি তার হাতটা ধরে আগায় দেন মসজিদ পর্যন্ত, প্রতি কদমে আপনি সওয়াব পেয়ে যাবেন। একজন অসুস্থ মানুষ শুধুমাত্র বাড়িতে যে তার মাথার কাছে বসে অসুস্থ রোগীর মাথায় হাতটা দিয়া একবার দোয়া করে বলবেন, আল্লাহ আপনারে সুস্থ করে দেখ, আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সদকার সওয়াব লিখে দিবে। শুধু কি তাই, আপনি বিয়ে করে বউ আনছেন আপনার জন্য না? কথা বলেন। মহব্বত করে স্ত্রীর মুখে একটা লোকমা তুলে দিবেন আল্লাহর খুশির জন্য, আপনাকে আল্লাহ সদকার সওয়াব দিয়ে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, তুমি যে তোমার পরিবার পরিজন লালন পালনের ক্ষেত্রে খরচ করো, ওইটাও ফি সাবিলিল্লাহ খরচের সওয়াব হয়ে যাবে যদি নিয়তটা ঠিক থাকে। এমনকি তুমি যদি মহব্বত করে তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তোমার এই ফি সাবিলিল্লাহ খরচ করার সওয়াব লিখে দিবে। করেন এই অভ্যাস আছে? সারাদিন ঝগড়াই করে কথা বলেন। সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে কি লাইফ স্টাইল শিক্ষা দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কত গভীর হবে। আপনি স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দিবেন ভালোবাসায়, নিয়ত থাকবে কার সন্তুষ্টি? স্ত্রীর সাথে আপনার রিলেশন যত ভালো হবে, আপনি এবং আপনার স্ত্রী নাজায়েজ কাজ ও পরকীয়া থেকে তত বাঁচবেন। সুবহানাল্লাহ বলবেন।
ইসলাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছে। আপনি আপনার স্ত্রী যদি আপনাকে পছন্দ নাও করে, আপনি যদি মাঝে মধ্যে তাকে লোকমা তুলে খাওয়াই দেন, এক সময় তার দিল মন আপনার জন্য কোরবান হয়ে যাবে। স্ত্রী আপনার পছন্দ না, স্ত্রী আপনাকে খাওয়াই দিলে আপনার দিলের টানটা তার দিকে হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন এখানে আল্লাহর সন্তুষ্টি কেমনে পেলাম প্রশ্ন আসে না? আপনি যদি স্ত্রীকে ভালোবাসার সময় নিয়ত করেন, পরের মেয়েটা আমার ঘরে আমানত হিসেবে এসেছে, আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আমানত না? আরেক লোকের মেয়ে, আরেকজনের বোন, সব ছেড়ে আপনার সংসারে চলে এসেছে, সেটা আপনার কাছে আমানত। বিয়ে করে বৈধভাবে তার সমস্ত দায়িত্ব হাতে নিয়েছেন আপনি। এখন আপনি যদি জুলুম করেন তার উপর, আল্লাহ নারাজ হবেন, আর তারে যদি খুশি করেন আল্লাহ খুশি হবেন। এটাই হচ্ছে স্ত্রীকে খাদ্যের লোকমা তুলে দেবার সময় আল্লাহর সন্তুষ্টি তালাশ করা। ও ভাই, বাচ্চাদেরকে অ্যালার্জির ট্যাবলেট দিতে হবে, সব বাড়িতে শুনি কথা বুঝতেছেন? তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট কাজ, একজন মানুষকে আংটি দিচ্ছেন, এতে আল্লাহ কত খুশি হয়ে গেছে। তা আমরা কি মানুষের উপকার করব? জোরে বলেন। বিশেষ করে ক্ষুধার্ত মানুষকে খাওয়াই দিন, পারবো না? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিন দিন রোজা রাখছে, সেহরি আর ইফতার করছেন পানি দিয়ে, জিহ্বায় পানি ছাড়া কিছু দিতে পারেন। তিন দিন পর আল্লাহর হাবিবের আর এক সাহাবীর কাছে যেয়ে বলেন, ভাই, তিন দিন যাবত রোজা রাখতেছি, মা যুক্ত যাওয়াকান ইল্লাল মা, এই জিহ্বায় সেহরি আর ইফতারে পানি ছাড়া কিচ্ছু দিতে পারি, আমি কি আজ রাতে আপনার বাড়িতে মেহমান হতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলেন, ঠিক আছে ভাই, এশার পর আমার বাড়িতে আস। সাহাবী দৌড়ায় বাড়িতে এসে স্ত্রীকে বললেন, আল্লাহর হাবিবের একজন সাহাবী তিন দিনের ক্ষুধা নিয়ে আসবে, ঘরে কি আছে? স্ত্রী জবাব দিলেন, আমরা স্বামী স্ত্রী দুজন, ছোট্ট একটা শিশু বাচ্চা আমাদের তিনজন আছি ঘরে, খাবার আছে মাত্র একজনের। সাহাবী বললেন, আজকে আমরা সবাই উপোস থাকবো, কিছুই খাবো না, ঘরে যতটুকু খাবার আছে আল্লাহর হাবিবের ক্ষুধার্ত সাহাবীর খাজান চাই দিয়ে দিব।
মা সব সময় বাচ্চার চিন্তা করে। মা বললেন, আমরা না খেয়ে থাকবো, শিশু বাচ্চাটা। সাহাবী বুদ্ধি শিখায় দিলেন, নাউমিস সাবিয়্যা ক্বাবলা সালাতিল ইশা ফালাম্মা কাররাবত আত-তাআমা ফাতফাইস সিরাজ। এশার নামাজের আগে বাচ্চাটারে ঘুম পাড়ায় দিও, সারা রাত ঘুমে কাটায় দিবে, খাবার আর দরকার হবে না। আর যখন খাবারের পাত্র আল্লাহর হাবিবের সাহাবীর সামনে রাখবা, কৌশলে বাতিটা নিভায় দিও, ঘরটা অন্ধকার করে দিও, কারণ আমরাও যদি তার সাথে বসি তার খানায় টান পড়ে যাবে। আমরা অন্ধকারে দূরে বসে স্বামী স্ত্রী খালি প্লেটে খাবারের ভাত করব। এশার নামাজের পরে ক্ষুধার্ত সাহাবী চলে আসলেন, খাবার পরিবেশন করা হলো, ঘরের বাতি নিভায় দেওয়া হলো। পরিতৃপ্তির সাথে সাহাবী খাচ্ছেন, দূরে স্বামী স্ত্রী বসে অন্ধকার কামরায় পাত্রের মধ্যে হাত উঠায় আর নামায়, কিছু নাই পাত্রে। তিন দিনের ক্ষুধার্ত সাহাবী তৃপ্তির সাথে পানাহার করে বাড়ি চলে গেলেন। স্বামী স্ত্রী আর শিশু বাচ্চা না খেয়ে ঘুমায় পড়ল। সেহরির সময় উঠে স্বামী স্ত্রী দুইজন পানি দিয়া সেহরি করলো। মসজিদ নববী থেকে ফজরের আজানের আওয়াজ ভেসে আসলো। সাহাবী দ্রুত ওযু করে মসজিদ নববীর দিকে রওনা হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ফজর নামাজ পড়লেন। নামাজের শেষে আল্লাহর হাবিব সাহাবীর দিকে তাকায় বললেন, ওরে আমার সাহাবী, গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি আমল করছো, আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্য হয়ে গেছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন তো কিছুই করতে পারি নাই। আপনার একজন সাহাবী তিন দিন রোজা রাখতেছে, মুখে পানি ছাড়া কিছু দিতে পারে নাই। আমরা ঘরের সবটুকুন খাবার তারে খাওয়াই দিছি, নিজেরা ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করেছি, এর চেয়ে বেশি কিছু করি নাই। আল্লাহর হাবিব বললেন, তোমাদের প্রশংসায় তো কোরআনের আয়াত আল্লাহ নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সাহাবীগণের মধ্যে এমনও উত্তম চরিত্রের মানুষ আছে যারা নিজেরা ক্ষুধার চাবুক বরদাস্ত করে নেয়, কিন্তু অন্য ক্ষুধার্ত মুসলমানকে প্রাধান্য দিয়ে দেয়।
সেজন্য আমার ভাইয়েরা, সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত থেকে যে সবকটা নিবেন, মানুষ কোন মুসলমানের অপকার করবেন না, মুসলমানের উপকার করার চেষ্টা করবেন, অন্যায় ভাবে কাউকে মারবেন না, কারো সম্পদ কেড়ে নেবেন না, বরং যতটুকু পারেন একজন মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের উপকার করার চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এবার সময় তো কম, আমি দ্বিতীয় আয়াতে চলে যাচ্ছি। পাঁচ মিনিট কথা বলে আমরা মোনাজাত করবো। এই এটা চীনা বাদাম না, হাই হাই, বেসুক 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 না, এই বাদাম বেসুক, তোমার সমস্যা কি? মানুষও বাদাম খাইলো, ওর দুই পয়সা ইনকাম হইলো, হাজার হাজার মানুষ, ওর সাত দিনের বেচাটা একদিনে হয়। এতক্ষণ শিখাইলাম মানুষের উপকার, আর এখনই আমল বলে এর নাম খুসুকে বাঙালি না না বুঝে বাঙালি? খুসুকে বাঙালি না।
আরো এক ঘন্টা আগে উঠানে কাম আছে। উঠাইছে তিনটার সময়। আরো কত দিন লাগে? আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ বলছে।
আপনার কি পাগল নাকি? আউলিয়া কেরাম নাকি যে মুনাজাত লাগবে না? এই দুই চারটা মানুষের কারণে বাকিদের কষ্ট হয়। এগুলোরা সবসময় বাইরে রাখবেন, পাশ ধারে রাখবেন, কোনো মাথাটাও নড়বে না। অনেক জরুরি কথা আসতেছে, কথা শুনতেছে তো? দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলেন, وَمَن يَتَوَلَّ اللَّهَ وَرَسُولَهُ وَالَّذِينَ آمَنُوا فَإِنَّ حِزْبَ اللَّهِ هُمُ الْغَالِبُونَ। আর যে ব্যক্তি আল্লাহকে মালিক হিসেবে মেনে নিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান অভিভাবক হিসেবে বিশ্বাস করবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ঈমানদার তাদেরকে নেতা বানাবে। আল্লাহ বলেন, ফাইন্না হুমুল গালিবুন, তারাই আল্লাহর দল, আর আল্লাহর দল অবশ্যই বিজয় লাভ করবে। আমাদের যে বিজয় আসে না, আমরা বিজয় পাওয়ার শর্ত পূরণ করতে পারি। আল্লাহ ওয়াদা করছেন, মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নাই। দুইটা শব্দ আছে, বিজয় আর ভুল করলে বিপর্যয়। মুসলমানের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ, উম্মতে মুহাম্মাদের কোনো পরাজয় নাই। আল্লাহর দ্বীনের জন্য সে যদি ময়দানে যায়, যদি বিজয় লাভ করে বিজয়ের মালা পরিধান করবে, আর যদি মারা যায় শাহাদাতের সিঁড়ি পেরিয়ে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। মুসলমানের পরাজয় আছে? মুসলমানের ডিকশনারিতে পরাজয় বলে কোনো শব্দ, দুইটা শব্দ, বিজয় নয় বিপর্যয়, পরাজয় বলে কোনো শব্দ নাই। তাহলে হিজবুল্লাহ আল্লাহর দলভুক্ত যদি হতে পারেন, বিজয় আসবেই, বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহ কিছু শর্ত দিয়েছে। কি দিয়েছে? দুইটা শর্ত। কয়টা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিজেদেরকে দুর্বল মনে করো না, চিন্তাও করো না। যদি তোমরা খাঁটি মুমিন হতে পারো, তামাম পৃথিবীর কাফের মুশরিক বেঈমানদের উপর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। শর্ত হচ্ছে ঈমান। শর্ত কি? দুই নম্বর শর্ত, ওয়া ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। মুমিনরা, তোমরা যদি আল্লাহ সাহায্য করতে পারো, আল্লাহ দ্বীনের সাহায্যটাই আল্লাহর সাহায্য, অবশ্যই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আর তোমাদের কদমকে আল্লাহ সত্যের উপর অবিচল করে দিবেন। এই পৃথিবীতে তাকায় দেখেন, বর্তমানে আল্লাহর কথাটার বাস্তবতা কতটুকু চোখ খুলে দেখেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর যে জনপদে মুসলমানেরা বুক টান করে অস্ত্র হাতে দাঁড়ায় গেছে কাফের মুশরিকের বিরুদ্ধে, আল্লাহর পক্ষ থেকে তসবির দানার মতো সাহায্য চলে এসেছে। আফগানিস্তানে দেখেন, যাদের মোল্লা বলে, মাথায় পাগড়ি, হাতে তসবি, আর পুরোনো কালের একে ফর্টি সেভেন, ঠিক না? পৃথিবীর দুইটা পরাশক্তিকে তারা পরাজিত করছে। রাশিয়ার সাথে যুদ্ধ করেছে চোদ্দ বছর, রাশিয়া পরাজিত হয়েছে। উনিশ বছর আমেরিকার সাথে যুদ্ধ করে যুক্তরাষ্ট্রকে পিটায়া আটলান্টিক পার করে দিচ্ছে।
আমেরিকার আফগানিস্তানে উনিশ বছর যুদ্ধে খরচ হয়েছে two point two six trillion dollar. Billion না, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। যুদ্ধে খরচ হয়েছে two point two six trillion dollar. মোল্লাদের সাথে যুদ্ধ কইরা আমেরিকা বুঝে নাই। আমেরিকার কাছে অ্যাটম আছে, ফাইটার আছে, মিসাইল আছে, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, স্যাটেলাইট আছে, অত্যাধুনিক অস্ত্র আছে। আর আফগানিস্তানের মোল্লাদের সিনায় স্পিরিচুয়াল পাওয়ার, ইমানের শক্তি আছে। ইমানের শক্তি মোকাবেলার শক্তি কাফেরদের কাছে নাই। আছে? আছে? গনিমতের মাল পাইছে কত জানেন তালেবানরা? ছিয়াশি বিলিয়ন ডলার। বাংলাদেশ এখন মোট রিজার্ভ আছে উনিশ বিলিয়ন। কত? বাংলাদেশ আমরা কই, আমরা মধ্য আয়ের দেশ, আমাদের রিজার্ভ আছে উনিশ বিলিয়ন, এক হাজার নয়শো কোটি ডলার মাত্র। আর তালেবান গনিমতের মালই পাইছে ছিয়াশি বিলিয়ন ডলার। এখন শরিয়া আইন বাস্তবায়নের পর যুদ্ধ বিধ্বস্ত দেশটা ঘুরে দাঁড়িয়েছে, তাদের আফগান মুদ্রা এখন ডলারকে টেক্কা দিচ্ছে। শরিয়া আইন অনুযায়ী নেশা হারাম, আফিম চাষ বন্ধ। ওই খাতে এখন স্যাফরন, জাফরান চাষ হচ্ছে। এক কেজি জাফরান সাড়ে তিন লাখ টাকা। এটা আল্লাহর ওয়াদা। মুমিনরা যখন কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশ চালাবে, আকাশ ও জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেন। বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কোন জনপদের মানুষ যদি তওবা করে, ঈমান এনে আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠা করে, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন ওই জনপদের মানুষের জন্য আমি আকাশ ও জমিনের বরকতের সব দরজা খুলে দেই। সুবহানাল্লাহ। সিরিয়ার দিকে তাকান, হিজবুল্লাহ, ওটা ইরানের শিয়া হিজবুল্লাহর কথা কই না, আসল যে হিজবুল্লাহ মুমিন মুসলমান, জোলানির নেতৃত্বে মাত্র ষাটটা বন্দুক নিয়ে তারা মাঠে নামছে। এই জোলানি ছিল আল কায়দার সদস্য, আল কায়দা থেকে পরে আলাদা হয়ে গেছে। বাশার আল আসাদ নামে মুসলিম, নিকৃষ্ট শিয়া সম্প্রদায়ের লোক, পাঁচ লক্ষ মানুষকে সে হত্যা করেছে, এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ শরণার্থী হয়েছে। গোটা সিরিয়াতে কোনো একজন সুন্নি আলেম নাই, সবাইকে টার্গেট কিলিং করা হয়েছে। আল্লাহর মদত আসছে। রাশিয়া আর ইরান মিলেও তারা রক্ষা করতে পারেনি। আমাদের দেশের লেডি গেছে ইন্ডিয়া, আর ওই দেশের লেডা গেছে রাশিয়া।
লেডা তো শব্দ নাই, মানে একটা জেন্টস আরেকটা লেডি, ঠিক কিনা বলে? এটা কাছে, এটা দৌড়তেছে স্বামীর বাড়ি, আর ওইটা দৌড়তেছে ওর বড় ভাইয়ের কাছে। কথা কয় না? হিজবুল্লাহ আল্লাহর দলভুক্ত মুমিনরা মাঠে নামলে দুনিয়ার কোন পরাশক্তি অপশক্তি টিকে থাকতে পারে না। এই ওয়াদা কার? ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দলে যারা তারাই বিজয়ী হবে। আল্লাহর ওয়াদা কখনো মিস হতে পারে না। আল্লাহর দলভুক্ত হবেন কেমনে হবেন? এটা তো শিখতে হবে। যারা জ্ঞানী তারা বুঝে গেছে, আর কম জ্ঞানী তাদের বুঝাচ্ছি। আপনি যখন ঈমান এনে ইসলামকে মেনে শরীয়ত মেনে আল্লাহর খাঁটি বান্দা হবেন ও আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে যাবেন, আপনি তখন খাঁটি মুমিন। সেই মুমিনদের মধ্যে আপনি খাঁটি মুমিন হয়ে যাবার পরে যখন উম্মতে মুহাম্মাদির ওইসব মানুষ যারা খাঁটি ইমানদার, নামাজি এবং যাকাত আদায় করে, শরীয়ত মোতাবেক চলে, আল্লাহর খাস বান্দা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত যারা খাঁটি ইমানদার, তাদেরকে যখন নেতা বানাবেন, সুবহানাল্লাহ বলেন, তখন আপনাদের পরিচয় হবে হিজবুল্লাহ। কি হবে? তাহলে বোঝা যাচ্ছে নেতা বানানোর সময় দেখতে হবে লোকটা আল্লাহর বান্দা কিনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত কিনা, নামাজ পড়ে কিনা, যাকাত দেয় কিনা। আপনারা কিছুই করতে পারবেন না, নেতা নির্বাচন করতে হবে আপনাদের, ভালো মানুষকে নেতা বানাইতে হবে। আজকে বাংলাদেশে তিন লক্ষের উপর মসজিদ, দশ হাজারের উপর মাদ্রাসা, পীর আছে এক লাখ আটানব্বই হাজার। আমি এটা কৌতুক করলাম না, সরকারের হিসাব, রেজিস্ট্রেশন করছে সরকার, আমি সরকার। কত পীর আছে? এক লক্ষ আটানব্বই হাজার। এর মধ্যে রহমানি পীরও আছে, বেশি আছে শয়তানি পীর, ঠিক কিনা? তো এত পীর মাশায়েখ, এত মাহফিল, তারপরও দেশ স্বাধীনের তিপ্পান্ন বছরেও ইসলামের পক্ষে একটা আইন আপনারা করতে পারেন পারছেন? তার কারণ আপনারা সব প্যাসেঞ্জার, চালকের ভূমিকায় যারা, সব কাফের, মুশরিক, মুনাফিক আর পশ্চিমাদের দালাল। আমি একটা উদাহরণ দিয়ে থাকি, একটা বাস কাপাসিয়া থেকে চট্টগ্রাম যাবে, অত্যন্ত এক্সপেন্সিভ বিলাসবহুল বাস, ওখানে চল্লিশ জন যাত্রী, দশ জন মুহাদ্দিস, দশ জন বড় পীর সাহেব, দশ জন ইমাম সাহেব, দশ জন সুফি দরবেশ। কয়জন?
শুধু ড্রাইভিং সিটে বসছে ইয়াবা খোর এক মাতাল। এই বাসটা কি নিরাপদে চট্টগ্রাম যাবে না পথিমধ্যেই ডান্ডি পটাশ হইতে পারে? পারে না। বাঙালি তোমরা তিন লক্ষ মসজিদ করেছ, দশ হাজার মাদ্রাসা বানিয়েছ। আরব বিশ্বের বাইরে দুনিয়ার কোথাও এত ওয়াজ মাহফিল হয় না, ভাটি বাংলায় শীতকালে যত ওয়াজ মাহফিল হয়। কিন্তু তিপ্পান্ন বছর তোমরা দিনের পক্ষে কিছু করতে পারো নাই, শুধু তাগুতের তাবেদারি করেছ। যেদিন তোমরা খাঁটি ইমানদার, সহি আকীদার ধারক, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী, নামাজি আর যাকাত দেয় এরকম চরিত্রবান মানুষগুলোকে নেতৃত্বে এনে দিতে পারবা, সেদিন বাংলাদেশ তার সঠিক গন্তব্যে পৌঁছে যেতে পারবে। এখন চান্স, এখন কি এই চান্সটা হারাইলে পঞ্চাশ বছর আলেমদের কাছে আর চান্স ফিরে আসতে না পারে। সেজন্য আমি আহ্বান করে যাচ্ছি, এখন আহ্বান করছি, সারা দেশে আমার এই আহ্বান সকল আলেমের কানে পৌঁছে গেছে। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ইসলামের সুমহান স্বার্থে আমরা এক হয়ে যাব, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব, মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে ঐক্যবদ্ধ হয়ে যাব। আর ভারতের আধিপত্য, যুক্তরাষ্ট্রের আগ্রাসন থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছে? ভারত বারবার চোখ দেখায়, ভয় দেখায়। আমি একটা কড়া হুঁশিয়ারি দিছি গত সপ্তাহে, পাইছেন না? সরকারকে তিনটা পরামর্শ দিয়েছিলাম, সরকার আলহামদুলিল্লাহ কিছু কিছু নিয়েছে। আমার আরো পরামর্শ আছে। আমি সরকারকে বলছি, বর্তমান সরকারকে, বাংলাদেশ সরকার নতুন মানচিত্র তৈরি করবে। আমাদের বাংলাদেশের নতুন মানচিত্রে দেখাতে হবে ত্রিপুরা আমাদের, আসাম আমাদের। এই মানচিত্র প্রকাশ করুক। ছোট্ট করে মুসলমান সাথে আছে, ইউনূস আপনার সাথে। এই মানচিত্র প্রকাশ করার পরে গুজরাটের কোষাই মোদী থরথর করে কাঁপতে থাকবে, আর ভারতীয়রাই তার কপালে লাথি দিয়া তারে গদি থেকে নামায়। পরে যুদ্ধ সবসময় অস্ত্র দিয়ে হয় না, যুক্তি দিয়েও যুদ্ধ হয়। আমি তো মমতা যখন বলছে বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাবে, আমি বলছি চোদ্দ কোটি মুসলমান আঠাইশ কোটি হাতে কিন্তু লাঠি তুলে নিবে। কলকাতা না, দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা উড়াই দিব। পারবো না কথা বলেন। তারপর তো দেখছেন সরকারকে বলছে ওদের রাষ্ট্রদূত এটা তলব করো, করছে করছে। আমি প্রস্তাব দিছি লালমনিরহাটে এয়ার বেস করতে, ওটা হচ্ছে। পেঁয়াজ আনা বন্ধ, ওদের দেশে পেঁয়াজ পচে যাচ্ছে।
চিকিৎসকরা বলছে ট্রিটমেন্ট দিবে না, বাঙালি বলছে যাবো না। এখন ওরা ক্ষমা চেয়ে ডাকতেছে, ওহে দেবতারা আসো, দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। মুসলমান আর ছয় মাস অপেক্ষা করেন, আপনাদেরকে আয়সা পায়ে ধরবে ট্রিটমেন্টের জন্য। বাংলাদেশিরা না ঢুকলে কলকাতা অচল হয়ে যাবে। গোটা কলকাতাই চলে আমার বাংলাদেশের মানুষের টাকার পয়সা। মজবুত হন। অতএব এখন মানচিত্র নতুন করুন, সরকারকে বলছি। বিপ্লবী সরকার মানে সাহস লাগে। নির্বাচিত সরকার যা পারে না, বিপ্লবী সরকার তা পারে। নতুন মানচিত্র করে ঘোষণা দেন, ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, ঠিক না? অনেকে বাংলাদেশে ভারতের দালালি করছে বিভিন্ন রাজনৈতিক দলে।
ঠিক।
আমি আগেও বলেছি, আজও বলছি, ভারতের দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে না। আর আমেরিকার দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন টিকা যাবে না। অতএব আপনারা ঐক্যবদ্ধ হন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। বলুন আল্লাহ আমিন, বলুন আল্লাহ আমিন। কি এটা?